যে আপু থেকে আজকে খিচুড়ি নিতে আসলাম। আসসালামু আলাইকুম, ভালো আছেন আপু?
ওয়ালাইকুম আসসালাম ভাইয়া। আলহামদুলিল্লাহ।
খিচুড়ি আছে কোন পর্যন্ত?
হ্যাঁ আছে, আছে অল্প।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এখন নাকি দুই টাকা নেন আপনি?
হ্যাঁ আনি, একটু বাড়াইছে আগের থেকে।
ও, আগে থেকে একটু বাড়িয়েছেন। দাম কি ঠিক আছে নাকি আগের মতোই?
না আগের দামি।
আগের দামই না?
হুম।
সাথে কি কি আছে
আছে তিন পদের ভর্তা আর ডিম ভাজা।
দেখি একটু। ভর্তা, এটা শুটকি ভর্তা, এগুলো আপনি বানান নিজে?
এটা হচ্ছে শুটকি ভর্তা। হ্যাঁ হ্যাঁ আমি নিজে বানাই।
আচ্ছা আচ্ছা, আর কি আছে?
আর হচ্ছে কালিজিরা ভর্তা।
এটা কালিজিরা ভর্তা,
হুম।
তিরিশ টাকায় সকালের নাস্তা দেখেন।
আর আলু ভর্তা আছে।
আর আলু ভর্তা।
হুম।
আচ্ছা
আর ডিম ভাজা আছে, কেউ যদি ডিম ভাজা খাইতে চায় তাহলে ডিম ভাজাও দিই আমি সেটা।
আচ্ছা আচ্ছা, ডিম কি ভাইজা এটার মধ্যে রাখেন দেখি?
হ্যাঁ এটা হচ্ছে ডিম ভাজা।
আচ্ছা আচ্ছা, এই আপু হইলো সকালে আপনার এই খিচুড়ি বিক্রি করে, আর দুপুরে কি কিছু বিক্রি করেন আপু?
হুম। দুপুরে আনছিলাম দুই দিন দুপুরে খাবার, পরে তেমন একটা চলে না, এর জন্য বাদ দিয়ে দিছি আর কি।
হ্যাঁ,
শুধু সকালেই আনি।
চলে না না? ও আচ্ছা আপু, আপনি তো এই ব্যবসাটা মোটামুটি অনেক দিন যাবত করতেছেন না?
হ্যাঁ তিন মাস হয়েছে।
তিন মাস হয়েছে। তা আপনি ধরেন আরো তো অনেক কিছু আছে করার মতো, এই ব্যবসাটা কিভাবে শুরু করলেন আপনি, বা এটার আগে কি করতেন?
আসলে এটা আমি তো গৃহিণী মূলত, কিন্তু আমার এই ব্যবসাটা আমি দিই নাই।
হুম
প্রথম আমার এক চাচাতো বোন দিছিল, ঠিক আছে। ও একজন স্টুডেন্ট, তো লেখাপড়ার পাশাপাশি আর কি এটা শুরু করছিল।
হুম
তো পড়ার চাপ বেশি, আবার ও একটু অসুস্থ, যার কারণে ও আর কি করবো না বলছে, আপু তুমি যদি করো তাহলে আমি এটা করবো না, এটা ছাইড়া দিব, ঠিক আছে। পরে আলা ই করছি, পরে আলাটা আমি এটা আর কি চালু করছি। তারপরে শুরু করলাম, প্রথম দুই কেজি চাল দিয়ে শুরু করছি, এখন আলহামদুলিল্লাহ ছয় কেজি চাল যায়।
হুম মাশাআল্লাহ মাশাআল্লাহ।
হ্যাঁ পাতলা খিচুড়ি, সবজি খিচুড়ি শনিবার আর মঙ্গলবার ভাইয়া।
পাতলা খিচুড়িও বিক্রি হয়?
হ্যাঁ পাতলা খিচুড়ি, সাদা বউ আর ভুনা খিচুড়ি আমি তিন আইটেম করি সপ্তাহে, দুই দিন দুই দিন করে তিন আইটেম।
ও আচ্ছা আচ্ছা। তারপরে আপনার এটা যে শুরু করছেন, বাসা থেকে সাপোর্ট করছে সবাই?
হ্যাঁ হ্যাঁ আমার হাজব্যান্ডের বিজনেস ছিল, ঠিক আছে, থ্রি পিসের বিজনেস।
হুম
ওনারে উনি প্রায় আট দশ লক্ষ টাকার মতো মাইর খেয়েছে আর কি, লস হয়েছে বিজনেসে।
হুম
এই কারণে আমার হাজব্যান্ডও বেকার, তো চিন্তা করলাম ঘরে বসে থাকুম, কিছু করি যতটুকু আমার হাজব্যান্ডের হেল্প হয়, এই কারণে আর কি বিজনেসটা চালু করা আর কি, দেওয়া আর কি।
বুঝতে পারছি। এই যে রাস্তায় যে এরকম ধরেন বিক্রি করেন, কখনো কোনো বুলির শিকার হইছেন কারো দ্বারা বা কোনো কিছু আছে না অনেকে যে?
অনেকে দু এক সময় একটু বলে টিটকারি টিটকারি মারে, বুঝছেন, সবাই তো আর এক না, কিন্তু সবাই এমনি সাপোর্ট করে, আশেপাশে যারা আছে সবাই সাপোর্ট করে যে আপনি করেন, সমস্যা নাই, আপনি তো হালাল ভাবে ব্যবসাটা করতেছেন আর আপনি পরিশ্রম করে করতেছেন, এটা করেন, আমরা আপনার সাপোর্ট করি সব যথেষ্ট।
হুম হুম যাক, ঠিক আছে, আপু মোটামুটি ভালোই একটা স্ট্রাগল করতেছে। দুই কেজির থেকে শুরু করছে, এখন ছয় কেজি চালের খিচুড়ি বিক্রি করে।
হ্যাঁ হ্যাঁ, ছয় কেজি চাল যায়।
তো আপনারা যারা যারা খাইতে চান চলে আসবেন। আপুর দোকানের লোকেশনটা হইতেছে ঢাকা কেরানীগঞ্জ, এটা আগানগর রোড, আর এটা জোড়া ব্রিজ। জোড়া ব্রিজের এই ঢালেই মসজিদ মার্কেটের সামনে, এটা মসজিদ মার্কেট, এটা সামনেই, এইখানে আপুটা বসে। আপু কয়টা থেকে কয়টা পর্যন্ত বসেন?
আমি সকাল আটটা থেকে বারোটা পর্যন্ত থাকি আর কি।
সকাল আটটা থেকে বারোটা, এর মধ্যে আর কি শেষ হয়ে যায়।
হ্যাঁ, না বারোটার আগে শেষ হয়ে যায়, বারোটা হইলো লাস্ট টাইম যদি বিক্রি না হয়, আর এমনি এগারোটাই বেশি, এগারোটা পর্যন্ত সাড়ে দশটা এরকমই।
বুঝতে পারছি, শেষ না হইলে বারোটা পর্যন্ত থাকে আর কি।
হ্যাঁ,
সকালে আসে, যে পর্যন্ত শেষ না হয় উনি থাকে।
ও হতটুকু থাকে, আর এক ঘন্টা লাগুক আর দুই ঘন্টা লাগুক।
আচ্ছা, তিরিশ টাকায় ভালোই একটা নাস্তা। আপনারা যারা যারা খাইতে চান চলে আসবেন। তো ভালো থাকেন সবাই, আল্লাহ হাফেজ। আপু আল্লাহ হাফেজ।
আচ্ছা, আল্লাহ হাফেজ।